আমরা দেখি অনেক লোক নামাজ আদায় করার পর জায়নামাজের কোনাটা উল্টে দেয় কিংবা জায়নামাজ উল্টে রাখে এবং বলে যে যদি আমি এভাবে জায়নামাজ খোলা রেখে দেই তাতে শয়তান নামাজ পড়বে। অথচ এটা একটা অনেক বড় ভুল ধারণা, কারণ শরীয়তে এই ধরনের কোনো হুকুম আমাদেরকে দেয়নি। তাছাড়া শয়তান নামাজ পড়বে এমন চিন্তাটাও একটা ভুল চিন্তা। সে কি জন্য, কার জন্য নামাজ পড়বে? বরং সে তো মানুষকে নামাজ থেকে বিরত রাখার কাজে ব্যস্ত। আর যদি সে নামাজ পড়তে চায় তাহলে তার জায়নামাজের প্রয়োজন হবে কেন? বরং সে যদি নামাজ পড়তেও চায় সে যে কোনো জায়গায় নামাজ পড়তে পারে। তবে একটা হাদিস আছে, তা এইরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা নিজেদের কাপড়গুলো লটকিয়ে বা ঝুলিয়ে রাখিও না, কেননা এতে সে কাপড় শয়তান ব্যবহার করে। এ হাদিসের উপর ভিত্তি করে ফোকায়ে কেরাম এ হুকুম বয়ান করেছেন যে কাপড় চোপড় যথাসম্ভব দেওয়ালে, দরজায় এইভাবে ঝুলিয়ে না রেখে ভাঁজ করে রাখা উচিত। তবে এই হাদিসের বাহ্যিক অর্থ হিসেবে এখানে যদিও শয়তান বোঝা যাচ্ছে, কিন্তু এর অন্য অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় খারাপ বা ক্ষতিকর বস্তুকে শয়তান শব্দ দ্বারা উল্লেখ করতেন। আর কাপড় ঝুলিয়ে রাখলে তাতে ক্ষতিকর পোকামাকড়, বিষাক্ত কিছু সেই কাপড়ে ঢুকে থাকতে পারে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনার উদ্দেশ্য হলো কাপড় দেওয়ালের সাথে, দরজার সাথে ঝুলিয়ে না রাখা, কারণ এতে হতে পারে সে কাপড়ে কোনো বিষাক্ত বিচ্ছু, পোকামাকড় ঢুকে যেতে পারে এবং পরবর্তীতে সে কাপড় পরিধান করলে তা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই উচিত হলো কাপড় ভাঁজ করে কোনো আলমিরা, তাক কিংবা বক্সের মধ্যে রাখা। তবে এই হাদিসের উপর ভিত্তি করে কেহ যদি বলে জায়নামাজও বিছিয়ে রাখা যাবে না, বরং ফোল্ড করে রাখতে হবে, তা একটি ভুল ধারণা। জায়নামাজ খোলা রাখলে তাতে শয়তান নামাজ পড়বে, এমন ধারণাটাও একটা ভুল ধারণা এবং কুসংস্কার। তাই জায়নামাজ খোলা রেখে দিলে তাতে কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা নেই।